আসসালামু আলাইকুম। আমি ফরিদ পাঠান বলছি PCB News N Views এর পক্ষ থেকে। আজকে একটা খবর বের হলো যে ভিপি নূরের উপর হামলা করা হয়েছে যখন ভিপি নূরের একটি মিছিল যাচ্ছিল জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে, তখন তার উপর হামলা করা হয়। তার প্রতিবাদে দেখতে পেলাম যে নূরের উপর হামলার প্রতিবাদে এনসিপির বিক্ষোভ। আমি তার কিছু একটা কিছু ভিডিও আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে কি ঘটনা ঘটেছিল যখন ভিপি নূরের সেই মিছিলটা যাচ্ছিল।
ভাই সহকারে আমাদের ইচ্ছা মতো সেনাবাহিনী, পুলিশ, তারপর আওয়ামী লীগের দোসর, তারপর মানে আরো অন্য অন্য লোকজন এসে ইচ্ছা মতন যাওয়া পিটাতে করে আমার সব পেরেছে। সিভিল পোশাকের লোক ছিল অনেক, আমাদের ইচ্ছা মতন মারা মারছে, দুনিয়ার মার দিছে। আমরা শুধু সময় সম্মেলন করতে এসেছি কার্যালয়ের সামনে, আর কিছুই না। হ্যাঁ, কার্যালয়ের সামনে যায়, আমার কার্যালয়ের ভিতরেও মারছে আমাদেরকে, কার্যালয়ের ভিতরে মারছে, কার্যালয়ের সামনে আমাদেরকে ইচ্ছা মতন পিটেছে সেনাবাহিনী।
কার্যালয়ের সামনে যায়, কার্যালয়ের ভিতরে
আমরা ছিলাম অনেক, চার পাঁচশো হয়তো হবে এরকমের। সেনাবাহিনী অনেক ছিল, ওরা সিভিল পোশাকও ছিল, সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল।
সেনাবাহিনী শুধু একলা না, সিভিল পোশাকে জাতীয় পার্টি ভাই ওখানে নূর ভাই হলো সংবাদ সম্মেলন করার জন্য আমাদের সবাই ডাকছে, আমরা এখান থেকে ওখানে গেছি। যাওয়ার পরে জাতীয় পার্টির লোক এবং সেনাবাহিনী, পুলিশ, আমলিগের লোক সহ যা অতর্কিত ভাবে নূর ভাইয়ের উপর আক্রমণ করছে, তারপর আমাদের নেতাকর্মীর উপর আক্রমণ করছে, কেন্দ্রের ভিতর ঢুকে কেন্দ্রের ভিতর ঢুকে বন্ধ মারধর করছে। মানে এমন মারা মারছে ভাই, আমলিগের সময় এরকম সেনাবাহিনী পুলিশে মারে নাই। আমলিগের সময় যে পুলিশে মারধর করছে এবং চব্বিশে আন্দোলন যে হয়েছে এরকম মারধর হয় নাই, এত পরিমাণে মারধর করছে। না না, আমরা জাতীয় পার্টি কার্যালয় হামলা করি, আমাদের আমাদের মিছিলে, আমাদের নিরপেক্ষ মিছিল ছিল, আমাদের শান্তশিষ্ট মিছিলে ওরা হামলা করছিল।
আওয়ামী লীগ সহ এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের যে কিংস পার্টি ছিল জাতীয় পার্টি, আপনারা দেখেছেন যে সতেরো বছর আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য জাতীয় পার্টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমরা সেই জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের যারা দোসর ছিল তাদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে আমরা শান্তিপূর্ণ একটি বিক্ষোভ বিক্ষোভ মিছিল করেছিলাম। আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু আপনারা এই শান্তিপূর্ণ মিছিলে জাতীয় পার্টি হামলা হামলা করেছে অতর্কিতভাবে এবং সেনাবাহিনী এবং পুলিশ তাদেরকে প্রোটোকল দিয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওই মিছিল।
আমরা দেখতে পাচ্ছি যে যে অবস্থা ঘটেছিল সেই অবস্থা থেকে যে নুরুল হক নূর যখন মিছিল নিয়ে যাচ্ছিলেন তখন তার উপর হামলা করা হয় এবং তার সাথে যারা ছিলেন তাদের উপর হামলা করা হয়েছে। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের দোসররা এখনো রাস্তায় এবং বিভিন্নভাবে তারা বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যদিও এই আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। তো আশা করব সরকার এদিকে নজর দিবেন এবং তার একটা পদক্ষেপ নেবেন। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব উনি গেছেন ভিপি নূরকে দেখার জন্য এবং ওখানেও বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আশা করি সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।